হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো দেখতে পাচ্তেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্তেছেন 24 জুলাই 2025। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে যার যার শিক্ষা যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে পদ দেওয়া আছে 1 থেকে 18 নং পদ পর্যন্ত। এখানে বিস্তারিত আলোচনা করবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন বা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে বিস্তারিত জানাবো, A to Z, সাথে থাকবেন। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। তো 18 নং পদে যে বলা হয়েছে, 18 নং পদে বলা আছে বাবুর্চি। এখানে 20তম গ্রেডের বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010। পদ সংখ্যা দেওয়া আছে 2টি স্থায়ী। এখানে শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। অষ্টম পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, 3 বছরের মধ্যে থাকতে হবে। তো 17 নং পদে বলা আছে মালি, এখানে একজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। 16 নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, 5 জন লোক নেওয়া হবে, এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তো 15 নং পদে বলা আছে অফিস সহায়ক, দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে। অফিস সহায়ক পদে 67, স্থায়ী 14, অস্থায়ী 53। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। তো যারা মেট্রিক পাস করেছেন তারা আপনারা আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। তো অসংখ্য জন লোক নেওয়া হবে পদে। তো 14 নং পদে বলা আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে 15 জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 13 নং পদে বলা আছে ইলেকট্রিশিয়ান, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। পদ সংখ্যা দেওয়া আছে 4 জন। শিক্ষাগত থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো এখানে দেওয়া আছে 12 নং পদে বয়লার অপারেটর, এই পদে 5 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, 5 বছরের মধ্যে থাকতে হবে, মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 11 নং পদে বলা আছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, একজন লোক নেওয়া হবে, শিক্ষাগত দেওয়া আছে উচ্চ মাধ্যমিক, ইন্টার পাস থাকতে হবে। 10 নং পদে বলা আছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, এ পদে 2 জন লোক নেওয়া হবে। শিক্ষা জগতের মান দেওয়া আছে উচ্চ মাধ্যমিক, ইন্টার পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে 9 নং পদে মেকানিক্স, 16 গ্রেডের বেতন দেওয়া হবে। এই পদে 17 জন লোক নেওয়া হবে। শিক্ষা জগতে দেওয়া আছে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো 8 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 20 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে। তো অবশ্যই কম্পিউটার উপর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রা প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ থাকতে হবে।
তো 7 নং পদে বলা আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এই পদে 5 জন লোক নেওয়া হবে, স্থায়ী 1, অস্থায়ী 4। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 6 নং পদে বলা আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই পদে 17 জন লোক নেওয়া হবে, স্থায়ী 5, অস্থায়ী 12। এখানে দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 5 নং পদে বলা আছে প্যাটার্ন ডিজাইনার, এই পদে 5 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হইতে ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মকর্তা থাকতে হবে এবং কম্পিউটার অবশ্যই চালানোর দক্ষতা থাকতে হবে। তো 4 নং পদে বলা আছে আর্টিস্ট ডিজাইনার, পদে 3 জন লোক নেওয়া হবে। তারপর দেওয়া আছে উচ্চমান সহকারী, এই পদে 9 জন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে স্নাতক বা ডিগ্রি পাস। 2 নং পদে বলা আছে টেইলার মাস্টার, এই পদে 6 জন দেওয়া আছে, দেখে নেবেন। তারপর 1 নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 6 জন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে 25 শব্দ এবং এতে 30 শব্দ গতি থাকতে হবে। তো এখানে আবেদন করবেন কীভাবে, আবেদনের বয়স কত হতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আবেদন বয়স হতে হবে 18 থেকে 32 বছর। যাদের 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে জানাবো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। DOTR Teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 4 আগস্ট 2025 সোমবার সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দেওয়া আছে 31 আগস্ট 2025 রবিবার বিকাল 5টা পর্যন্ত। তো লাস্ট ডেট দেওয়া আছে 31 আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত রবিবার। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো আবেদন ফি কত টাকা দিতে হবে নিচে দেওয়া আছে। তো এখানে আপনাদেরকে দিতে হবে 1 থেকে 13 ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট দিতে হবে 112 টাকা। তো এখানে দেওয়া আছে 14 থেকে 18 ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। এখানে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে জমা দিবেন এখানে দেওয়া আছে প্রসেসগুলো। প্রথম SMS, দ্বিতীয় SMS, example দেওয়া আছে 16222 নম্বরে সেন্ড করতে হবে। তো আপনারা যারা আবেদন করতে জানেন না, পারেন না, তো অবশ্যই কম্পিউটার দোকানে গেলে আপনাদেরকে করে দিবে খুব সহজভাবে। তো এই ছিল বিষয়। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আগ্রহী বা আবেদন করবেন একটু তাড়াতাড়ি করবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।